ফাগুনের আগুন লেগেছে নবীন হৃদয়ে, সেজেছে বসন্ত আজ পলাশের রঙে। ঠিক তেমন করেই সেজে উঠেছিল বীরনগর বিভূতি পার্ক ময়দান। সদ্য সমাপ্ত হলো বীরনগর ডিফেন্স একাডেমী আয়োজিত বীরনগর বসন্ত উৎসব। বীরনগরবাসী তথা পার্শ্ববর্তী অঞ্চলের উৎসব প্রেমী মানুষ সেজে উঠেছিল বসন্তের সাজে। সারাদিন ব্যাপী চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গে বিশেষ আকর্ষণ ছিল দি চিত্রালয় স্কুল অফ আর্ট আয়োজিত নবীন শিল্পীদের নিয়ে শিল্পকর্ম প্রদর্শনী। এই প্রদর্শনীতে নবীন চিত্রশিল্পীরা তাদের শিল্পকর্মের ডালি নিয়ে হাজির হয়েছিলেন। দি চিত্রালয় স্কুল অফ আর্টের কর্ণধার অভিজিৎ সরকার বলেন, আমাদের ছাত্রছাত্রীরা সারা বছর ধরেই বিভিন্ন রঙের খেলায় মেতে থাকে, তবে বসন্তের উৎসবের এই আবহে রং নিয়ে মাতামাতি এক অন্য মাত্রা এনে দেয়। সামনের দিনগুলিতে বীরনগর, তাহেরপুর, বাদকুল্লা, কৃষ্ণনগর, শান্তিপুর, ফুলিয়া, রানাঘাট, কালীনারায়ণপুর, হবিবপুর, আড়ংঘাটা সহ যে কোনো জায়গায় অঙ্কন শিক্ষার্থীরা যোগাযোগ করতে পারবেন 7797710121 এই নম্বরে। বীরনগর ডিফেন্স একাডেমির সদস্যরা বলেন, এই বছরই আমরা প্রথম বসন্ত উৎসবের আয়োজন করেছি। যেভাবে মানুষের সাড়া পেয়েছি, আশা করি আগামী দিনে আরো বড় আকারের আয়োজন হবে। এদিনের সমস্ত অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে পরিকল্পনা এবং পরিচালনা করেছিল বীরনগর ডিফেন্স একাডেমি।
নমস্কার, প্রথমেই আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আমি বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই। আমাদের বীরনগর পৌরসভা এলাকার মধ্যে বিভূতি পার্ক ময়দানে আমাদের এই বসন্ত উৎসবটা হচ্ছে। আজ সকাল থেকেই শুরু হয়েছে, সকাল 8টা থেকে আমরা সবাই একত্রিত হতে শুরু করি এবং বিকেল 4টে পর্যন্ত চলবে আমাদের বিভিন্ন কর্মসূচিগুলো। কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে যেমন নাচ রয়েছে, গান রয়েছে, ব্যান্ডের কিছু প্রোগ্রাম রয়েছে, ম্যাজিকের শো রয়েছে এবং আমাদের একটা চিত্রকলার প্রদর্শনীও রয়েছে। সারাদিন ধরে আমরা আনন্দ উৎফুল্লের মধ্যে কাটাচ্ছি এবং সঙ্গে রং খেলা তো রয়েইছে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে আমাদের এই রং দোলের উৎসবে সবাই সামিল হন এবং আগামী দিনগুলোতে যাতে এই উৎসবটা আরও পরিপূর্ণ হয়ে ওঠে তার জন্য প্রত্যেকে আমাদের সঙ্গে যোগদান করবেন। আজকের এই বসন্ত উৎসবের আয়োজনে রয়েছেন বীরনগর ডিফেন্স একাডেমি এবং আমরা সার্বিকভাবে সহযোগিতায় রয়েছি দি চিত্রালয় স্কুল অফ আর্টের পক্ষ থেকে। তো আমাদের উদ্যোগেই এখানে একটা চিত্রকলার প্রদর্শনী হচ্ছে।
কতজন আজকে ছাত্রছাত্রী এখানে ইনভলভ আছে?
আমাদের এখানে 20 থেকে 22 জন ছাত্রছাত্রী বাছাই করা কিছু ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। তারা তাদের শিল্পকর্মগুলো এখানে তুলে ধরেছে। শুধু ছবি আঁকা না, ছবি আঁকার পাশাপাশি বিভিন্ন ক্রাফটের কিছু কাজ রয়েছে, পাঞ্জাবির উপরে কিছু কাজ রয়েছে, বিভিন্ন ধরনের শিল্পকলা নিয়েই আমরা হাজির হয়েছি এখানে।
আর ছবির পাশাপাশি পাঞ্জাবি, এরপর কি শাড়ি বা গামছার উপর আমরা পেন্টিং দেখতে পারবো?
আমরা তো এই কাজগুলো অবশ্যই করি এবং আগামী দিনে আরও বিস্তারিতভাবে ব্যাপকভাবে আমরা এই কাজগুলো করব এবং আপনাদের সহযোগিতা পাবো এই আশা রাখি। আমাদের যে প্ল্যাটফর্মটা রয়েছে দি চিত্রালয় স্কুল অফ আর্ট, এই প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন জায়গাতে কাজ করেছি। নদিয়া জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে আমরা কাজ করেছি এবং রাজ্যের বাইরে গিয়েও আমাদের ছেলেমেয়েরা কালচারাল বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে এবং আগামী দিনে আরও ব্যাপকভাবে করব এই আশা করি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার, আমি চিত্রালয় স্কুল অফ আর্টের ফাউন্ডার মেম্বার এবং টিচার।
হ্যাঁ, আজকের এই আমাদের বীরনগরের একটা ঐতিহ্যবাহী শহর, অনেক পুরনো পৌরসভা, আর বিভূতি পার্ক আমাদের এতদ অঞ্চলের একটা প্রাণ কেন্দ্র বিভিন্ন উৎসব খেলাধুলার। তো বসন্ত উৎসব আমাদের বীরনগরে বিভূতি পার্কে এই প্রথম প্রথম বর্ষ। আমরা এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে নিজেদেরকে খুব খুশি মনে হচ্ছে এবং আমরা আজকে মনে প্রাণে রঙে আমরা রাঙিয়ে উঠেছি। এবং এখানে সকাল থেকেই, সকাল 8টা 8:30 থেকেই আনাগোনা শুরু হয়েছে। বিভিন্ন বয়সের মানুষ আজকে আমরা এই উৎসবে সামিল হয়েছি। আমি অশোক বিশ্বাস।
আজকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের এই দোল উৎসব নিয়েই।
কতদিন ধরে প্রিপারেশন চলছিল?
তাই এক মাস এরকম পড়াশোনার মধ্যেও এরকম একটি দোলের এক্সিবিশনেও ভীষণই আনন্দ হচ্ছে, মজা হচ্ছে।
সারা বছর ছবি আঁকো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7।
তোমার কি নাম?
সৃজা কুণ্ডু।
এই প্রোগ্রামটা আমাদের এই প্রথমবার বীরনগরে। এর আগে অনেক প্রোগ্রাম আশেপাশে হয়, কিন্তু এই বিভূতি পার্কে প্রথমবার। কারণ আমরা দেখলাম যে আমাদের ভাই বোন যারা সকলে আছে সবাইকে বাইরে যেতে হয় প্রোগ্রামের জন্য। তো ফার্স্ট টাইম আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা বীরনগর ডিফেন্স একাডেমি বলে একটা সংগঠন আছে আমাদের মাঠে। আমার নাম দীপেন্দ্র মিত্র, আমি মেম্বার ডিফেন্স একাডেমি।
পশু পাখি যারা রয়েছে এরা আমাদের মতো তো বলে প্রকাশ করতে পারে না, কিন্তু এদেরও অনেকটা প্রবলেম ফেস করতে হয়। তো আমরা সবার পক্ষেই জন্য বলা হচ্ছে যে এই জিনিসটা কিন্তু নিয়ত থাকে, যাতে এরকম বাকিদের মানে পশু পাখি যারা আছে অবহেলাকে হ্যারাসমেন্ট না করা হয়। তাহলে সবার সঙ্গে সবাইকে নিয়ে সুস্থভাবে আমরা হোলিটা। আমার উৎপল সূত্রধর, আমিও ডিফেন্সের সদস্য একজন।
Bureau report, Diganta news Bangla.